চানার ডালের সবজি রেডি। এইবার লুচিটা করলে হয়ে যাবে। ব্যাস ব্যাস হয়ে গেছে।
ওকে, ফাইনাল লুক ভালো লাগছে দেখতে।
রেডি আজকে লুচি আর তরকারি গরম গরম। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি। তো দেখুন, আমি গরম গরম লুচি আর তরকারি নিয়ে চলে এসেছি, আর আমার পরিবার সব রেডি। তো এইবার আমি একটু অন্যরকমভাবে আজকে ভিডিওটা করব, তো দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসেন, ভিডিওটা নতুন দেখছেন যারা, তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো চলুন আমরা কি করছি আপনারা দেখবেন।
শোন আমি বলছি, প্রথমে একটা ফ্লিপ করলে দুটো লুচি, তারপর আরেকটা ফ্লিপ করবি, তারপর
বড় থালাগুলো একটু করে নিস।
বড় লুচিটা আমি নেবো।
তরকারি।
হ্যাঁ, আমি তো জানি না তো।
কি বললি কি বললি?
প্রথমে একটা ফ্লিপ করবে, দুটো লুচি পাবে, তারপর আরেকটা ফ্লিপ করতে পারলেই তরকারি পাবে, নাহলে তরকারি পাবে না।
দুটো লুচি কই, একটা লুচি করে দিতে হয়। এই থালাটা কিন্তু আমার, এটা এটা
না, রেডি রেডি,
চার ভাগ্যে
আমরা তিনজনে খেয়ে নিই।
হ্যাঁ রেডি,
তারা এই ছোটগুলো নিয়ে নে বা এটা নিয়ে নে।
রেডি রেডি, শুরু করো।
আমি শুরু করবো?
সবাই লাইন দাও।
হ্যাঁ, লাইন দাও, আমি করছি।
তো বন্ধুরা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকুন। না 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 না, আমিও লাইনে আছি।
চলো না আজকে। আরে সাব্বাস,
ফার্স্টে আমাদের অরণ্য পেয়ে গেছে।
আরে সাব্বাস।
ব্যাস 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 ব্যাস,
ও অরণ্য অরণ্য,
হ্যাঁ ব্যাস, নিয়ে চলে আসো এক সাইডে। নাও, পিছনে চলে যাও।
ও
ওই তো আমার পরে গেলি।
তার তুই আমার পরে
চলো হয়নি,
তুমি আসো, তুমি আসো, তুলে দাও, তুলে দাও। আমি আমি হ্যাঁ হয়ে গেছে, ব্যাস পেয়ে গেছি।
ফার্স্ট বারে পেয়ে গেলে।
হ্যাঁ পেয়ে গেলাম।
আর আমাকে দেখো, ব্যাস আর একবার। ইয়েস ইয়েস,
করো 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 করো। এই হয়েছে, ব্যাস ব্যাস।
যা আরেকটা লুচি একটা তরকারি।
আয় দাদা একটা লুচি
এবার আমি,
অরণ্য অরণ্য হয়নি, ওই অরণ্যর
আমার হয়েছে।
ঠিক আছে,
হয়েছে,
এই হলো না।
সেকেন্ড ফ্লিপ করতে
হলো না হলো না। এবার আমি দেখি কি হচ্ছে। ও মা, হলো না, নাও।
এটা বাঁ হাত দিয়ে কি করে করবো?
আর জানা দেখো না,
না না,
একটা
করলে বোতল
চল একটা লুচি নিবি শুধু।
একটা লুচি দিয়ে কি হয়?
অরণ্য অরণ্য ভাই
বাহ, এই অরণ্য এগিয়ে গেছে ভাই।
অরণ্য ছোট মানুষ কিন্তু ও ভালোই করছে।
এক্সপার্ট ভাই, এটাই তরকারিওয়ালা ফেল করিস না, ও তরকারি তুই ফেল করবি।
এবার আমি আমি আমি
আমি তো তিনটে হয়ে গেল,
ও
ও তো তিনটে দিনে লুচি নিয়ে নেয় শুধু।
ফার্স্ট
আমি তো খাচ্ছি না।
কা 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 কা
রুদ্র পায়ে গেল তরকারি।
অবশেষে রুদ্র পেয়ে গেল। এ বাবা কি করছে, হচ্ছে না, একটা হচ্ছে না।
এ হলো না
আমার কি আর হবে? এ হবে না, হবে না, আর হবে না।
হ্যাঁ হবে না।
আমার লাইন।
ডান হাতে নে না।
অরণ্য আবার পারবে। চল একটা লুচি অন্য তো ভাই চল চল তোলে লুচি না
এবার আমার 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 এই হয়েছে হয়েছে হয়েছে,
তোমার প্লেট আছে?
এই হয়েছে হয়েছে হয়েছে।
তোমার প্লেট নেই? তোমার প্লেট কই? প্লেট নেই। এবার আমি
বাহ,
হয়েছে, দেখি আর একটা হয় নাকি। হয়েছে,
বাহটা ভালো,
তা ভালো।
ডান হাত দিয়ে করি।
হুম হুম প্লেট
হুম, আরে ব্যাঙের হচ্ছেও না।
আরে এবার লাস্ট টাইম কর কর কর, এটাই প্লিজ তরকারি নিয়ে নে ভাই।
তুমি দাঁড়াবে না নাকি লাইনটা?
হুম
আহ
আমি চলে যাই আগে, ছাড়ো।
হুম অন্য তুমি পরে
শেষ পর্যন্ত
হ্যাঁ আরে হচ্ছে না, খেলাটা কিন্তু মজাই হচ্ছে ভালোই।
আর হচ্ছে না, আর হচ্ছে না,
আহ হলো না।
এবার ফেলবো। হুম,
ওই আমার বলে
তোর আগে আমি ছিলাম, এই অন্যের আগে ছিলাম আমি।
কিন্তু আমার তো আর তালা নেই, কি করব?
আর একটা প্লেট আনলে হতো তো।
এবার তো আমার হবে।
হুম,
লোকজনের ঠিকানা দরকার ছিল।
আর
এবার লাগে।
ব্যাস ব্যাস, নিতাই পেয়ে গেছে। হ্যাঁ, রুদ্রর আর হচ্ছে না কেন?
তো হচ্ছে তো না আমারও, আমি থালাই থালা
দেখি আমি একটু দেখি চেষ্টা করে। ব্যাস, আর একবার হলে তো হয়। ব্যাস, একটা লুচি তরকারি।
মার সরে যা, এবার ফেলাবো আমি, এবার দিয়ে ফেলাই।
আর কত হচ্ছে না, হচ্ছে না।
ইয়েস হবে, ইয়ে
ব্যাস,
ইয়েস আরেকবার হবে।
হবে হবে হবে। হ্যাঁ হলো না,
আরে করবো আমি আর
শুধু লুচি, শুধু লুচি।
এই এই এই
আ হলো না।
এবার আমার হবে।
পাচ্ছি না।
এ হলো না,
বড় থালা নিয়ে এসছে তো সেই জন্য হয়নি।
এবার তো আমার হবে।
হলো না।
বড় থালা নিয়ে এসছে বলে হয়নি।
তাই হাতেই ভালো ছিল না, ওই বললাম।
হুম। এ
আর
শুধু লুচি নিয়ে সন্তুষ্ট। আমাকে তো আর আমারও আর হয় না।
এ হলো না, কি হলো? এবার নেই তার পালা।
সবাই সবাই করে দেখ পারিস কিনা।
এ এ হলো না,
একবার বাবনি থালাটা রেখে দাও, হাত দিয়ে নাও, আবার আবার হবে।
না আমার দুবার হয়েছে। হুম,
আমিও করবো, আমিও লাইনে লাগছি। লাইনে সামনে এসে দাঁড়া, সামনে এসে দাঁড়া। বোতল না ফিলিপ করলে লুচি পাবে না।
আরে হ্যাঁ,
বোতল ফিলিপ করবে তারপরে লুচি পাবে। চলে আসো। আমারও হচ্ছে না আর।
প্লেট নেই।
না আমরা সবাই পেরেছে, সবাই পেরেছে, পরে আর পাচ্ছি নাকি? হুম, রুদ্র, বাহ, এই রুদ্র হচ্ছে ভালো, কোনো সমস্যা নেই,
বোতলে সমস্যা আছে।
না না,
কোনো সমস্যা নেই, বদলে কোনো সমস্যা নেই। এই দেখো আমি ফেলে দিচ্ছি, এই দেখো পড়েছে, দেখেছো?
ও মানে দুবার ফ্লিপ করতে পারলে
এ
তারপর তরকারি পাবে।
আমি এটা কি করবো?
একবার ফ্লিপ করলে একবার ফ্লিপ করলে তরকারি পাবে।
ও আচ্ছা, ওই দুবার ফ্লিপ করতে হবে তরকারি নেওয়ার জন্য।
শুধু লুচি,
কটা লুচি? চারটে লুচি, চারটে চারটে লুচি তরকারি করে পাচ্ছি না।
ব্যাস পেয়েছি। আহা, শুধু লুচি।
হুম,
এখানে দাঁড়িয়ে
আমি আসি, এবার লাস্ট।
ও ও
ও দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে।
হুম,
হুম
শেষ করতে
হুম দাও। এ পড়েছে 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 পড়েছে, বাহ, দাও। এই পড়েছে, দেখো নিয়মটা আমি মানতে পারবো না।
এ কি করলে কি করলে কি করলে?
এখন
বেনিয়মে চলছে এবার।
না না, হবে না হবে না।
মাত্র আর মাত্র দুটোই আছে।
ইয়েস।
আরে এটা আমি নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। একজন একজন পায়নি, তো সে নিয়ে চলে গেছে এইবার।
মাত্র মাত্র তিনটে আছে।
তো টাটা, কেমন হলো জানাবেন।